ভর্তা খেতে কিন্তু কম বেশি সবাই আমরা অনেক বেশি পছন্দ করে থাকি। বাঙালি মানে একদম ভর্তা পাগল। কিন্তু অনেকেই আছেন যারা ঝামেলার জন্য এই ভর্তাটা খুব একটা তৈরি করতে চান না, যদিও এটা পছন্দের খাবার হয়, তবে অনেকেই ঝামেলা মনে করেন। তবে আজকে বাটাবাটি ঝামেলা ছাড়াই কিন্তু একটা স্পেশাল ভর্তা তৈরি করে দেখাবো, যেটা আপনারা খুব ইজিলি তৈরি করতে পারবেন এবং এক প্লেট ভাত খুব নিমিষেই খেয়ে ফেলতে পারবেন। অনেক বেশি টেস্টি হয় এই ভর্তাটি। আপনার ফ্রিজের কোণে যদি জাস্ট এক টুকরো গরুর মাংস থাকে, তাহলে চাইলে আপনিও এরকম স্পেশাল ভর্তা তৈরি করতে পারেন একদম রেস্টুরেন্ট স্টাইলে। বাই the আসসালামু আলাইকুম everyone, welcome to Naba Islam kitchen. কী অবস্থা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। তো আজকের রেসিপিটি আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। প্রথমে আমার এখানে লাগছে একটা বিফ নিয়েছি, বিফের টুকরো দেখতে পাচ্ছেন। আপনারা চাইলে সেম প্রসেসিংয়ে এখানে কিন্তু চিকেন ব্যবহার করতে পারেন। তো একটা নাইফের সাহায্যে কিন্তু আমি একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, আপনারা চাইলে কিমাও করে নিতে পারেন। এখন জাস্ট এখানে কতগুলো ইনগ্রেডিয়েন্টস অ্যাড করে দিচ্ছি। তো এখানে আমি হাফ কাপ রসুন কলি নিয়েছি, দেখতেই পাচ্ছেন। একদম ক্লিন করে খোসাটা ছাড়াতে হবে না, কিছু থাকলে সমস্যা নেই। এরপর হাফ কাপ নিয়েছি এখানে পেঁয়াজ কিউব করে, সেই সাথে নিয়েছি এখানে আদার কয়েক টুকরো স্লাইস নিয়েছি। মোটামুটি এখানে 1.5 ইঞ্চি সাইজের একটা আদা আছে। ভর্তাটাকে আরেকটি স্পেশাল করার জন্য এখানে আমি বরবটি ইউজ করেছি, মাঝারি সাইজের দুটি বরবটি নিয়েছি। তবে বরবটিটা আপনার পরিমাণ মতো নিতে পারেন, চাইলে স্কিপও করতে পারেন। সেই সাথে ঝালের জন্য কতগুলো শুকনো মরিচ নিয়েছি। এই মরিচগুলো কিন্তু প্রচুর ঝাল, তবে ঝাল আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করতে পারবেন। তো এখানে আমি বিফের মাঝে একটু লেবু চিপে দিয়েছি যাতে কোনো রকম ব্যাড স্মেল না থাকে। সেই সাথে জিরে এবং ধনিয়া গুঁড়া মিলে 1 চা চামচ ব্যবহার করেছি। এখানে 1 চিমটি পরিমাণ গরম মশলা গুঁড়া ব্যবহার করেছি, যেহেতু এটা বিফ অবশ্যই এটা লাগবে। তো একটু মেখে নিয়ে এবার আমি চলে এসেছি কিচেনে। আমি একটা ফ্রাই প্যান নিয়েছি আর এখানে সরিষার তেল অ্যাড করেছি 1.5 টেবিল চামচ পরিমাণ। তো ভর্তাতে কিন্তু অবশ্যই সরিষার তেল অ্যাড করার চেষ্টা করবেন। প্রথমে আমি বিফটা অ্যাড করে দিলাম, এরপর কিন্তু এক এক করে সকল ইনগ্রেডিয়েন্টসগুলো অ্যাড করে দিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি লবণ, এখানে 1 চা চামচ দিয়েছি। কালারের জন্য এখানে হলুদ গুঁড়া হাফ চা চামচ ব্যবহার করেছে। তো লবণটা কিন্তু আপনার টেস্ট অনুযায়ী ব্যালেন্স করে নেবেন। কোনো রকম পানি ছাড়া কিন্তু এই ইনগ্রেডিয়েন্টসগুলো আমি মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো ভেজে নিব। তো আমি একটু সামান্য নাড়াচাড়া করে কিন্তু ঢেকে রান্না করে নিয়েছি 2 থেকে 2.5 মিনিটের মতো। মোটামুটি 2.5 থেকে 3 মিনিট পর ফিরে আসলাম, দেখতেই পাচ্ছেন। আর মাঝখানে কিন্তু একবার আমি নেড়ে চেড়ে দিয়েছিলাম। এবার এই বিফটা সেদ্ধ হতে একটু পানি অ্যাড করেছি। চিকেন হলে কিন্তু এই পানিটা লাগবে না, চিকেন খুব দ্রুত সেদ্ধ হয়ে যায়, তবে যেহেতু এটা বিফ এই জন্য একটু পানি অ্যাড করেছিলাম। তো এরপর কিন্তু জাল করে সম্পূর্ণ পানিটা শুকিয়ে নিয়েছি, এখন জাস্ট তেলটাই আছে। অফ ক্যামেরায় কিন্তু আমি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, ফাইনালি কিন্তু এরই মাঝে এটা সেদ্ধ হয়ে গিয়েছে। এখন চুলাটা আমি অফ করে দিয়েছি আর ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। তো যখন ঠান্ডা হয়ে গিয়েছে তখন কিন্তু বিফটাকে আমি একটু ছিঁড়ে ছিঁড়ে অ্যাড করে দিচ্ছি। এটা যদি গোটা অ্যাড করে কোনো সমস্যা নেই, বাট একটু ছিঁড়ে দিলে আর কি ভালো হয়। এরপর এক এক করে সকল ইনগ্রিডিয়েন্টসগুলো দিয়ে এটা আমি ব্লেন্ড করে নিব। এ পর্যায়ে কিন্তু কতগুলো ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি। এখন যেহেতু ধনিয়া পাতার সিজন, আর ভর্তাতে ধনিয়া পাতা দিলে কিন্তু খেতে অনেক মজা লাগে। তো দেখতেই পাচ্ছেন আমি সব কিছু ভালো করে একদম ব্লেন্ড করে নিয়েছি। একদম স্মুথ ফিনিশিং করতে হবে না, একটু দানা দানা থাকলে কোনো সমস্যা নেই।
এ পর্যায়ে কিন্তু এখানে আমি আবারও কাঁচা সরিষার তেল অ্যাড করে দিয়েছি, যার ফলে কিন্তু অনেক বেশি ফ্লেভারফুল হয়। এবার কিন্তু আর কোনো কাজ নেই, জাস্ট গরম গরম ভাতের সাথে এটা সার্ভ করব। যেহেতু আমি এটা একটু ভিডিও করেছি এজন্য কিন্তু হোটেল স্টাইলে লুকটা দেওয়ার জন্য এখানে আমি গোল গোল করে নিয়েছি। আপনারা চাইলে এভাবেই এটা সার্ভ করতে পারেন। তবে রেস্টুরেন্টগুলোতে কিন্তু ভর্তা এভাবেই সার্ভ করা হয়, দেখতে অনেক সুন্দর লাগে। তো এখন জাস্ট আমি এটা লেবু দিয়ে সার্ভ করব, যেটা খেতে অসম্ভব লেভেলের মজা হয়। আপনারা কিন্তু অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন, আশা করছি অনেক ভালো লাগবে। আচ্ছা, আজকের এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার করে দিবেন। যারা আমার পেজে নতুন আছেন পেজটি ফলো দিয়ে কিন্তু সাথেই থাকবেন। এতক্ষণ ভিডিওটির সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।